বাস্তার বাস্তার ইন্টারেস্টিং ব্যাপার যেটা হয়েছে, এই গ্রাম গ্রাম দিয়ে আমি তো Orissa এন্টার করে গেছি। আগের এপিসোডগুলো আপনাদের দেখিয়েছিলাম আমি কিভাবে হায়দ্রাবাদ থেকে শুরু করে মুলুগু শহরে রামাপ্পা লেকের ধারে রাত্রিবাস করলাম প্রথম দিন। তার পরের দিন ওখান থেকে কলেশ্বরম দিয়ে গোদাবরী ক্রস করে এলাম ফরাসপাল, ভোপালপাটনম, বিজাপুর হয়ে আমি ফরাসপাল পৌঁছই এবং ওখানে ঢোলক পাহাড় ট্রেক করি। আজকে আমি ফরাসপাল থেকে বেরিয়ে যাব। আমার আর হিরালালের জঙ্গল পর্ব শেষ। হাই বলতো।
আয়।
তা এবার আমরা ফিরছি ক্যাম্পে, সেখান থেকে বেরিয়ে যাব। এখানে জঙ্গলকে ফেলে রেখে চললাম আমরা। টুয়ার্ডস বড়বিলার দিকে এগোনো যাক, তারপর দেখা যাবে কি করা যায়। নাকি মাছটা পেলে ইয়েটাও চেঞ্জ করে নেবো, টায়ার টায়ারটা জোগাড় করে রাখতে হবে। আমি চলেছি Jagdalpur হয়ে বরবিলের দিকে। বরবিল আজকে পৌঁছাতে পারবো না, কতদূর পৌঁছাতে পারি সেটা দেখা যাক, আপনারা দেখতে থাকুন। আমি যাব কালাহান্ডি কন্ধমাল হয়ে বরবিলের দিকে। সামনে থেকে লোকজন আসে, পিছনে একটা কুকুরের বাচ্চা আসে। কালকে এই রাস্তাতে আমার গাড়িটা গেছিলো, মানে টায়ারটা গেছিলো। সমাধি টাইপের মূর্তি করে বসিয়ে রয়েছে নাকি, এই যে বাঁদিকে আরেক পিস সমাধি, সব গ্রামের হনুদের সমাধি মনে হয়। লিপির হরফটা অনেকটা বাংলা লাগলো, জটা তো তাই। গরু। আমার গুগল ম্যাপে সম্ভবত দান্তেওয়াড়ার রাস্তা দেখাচ্ছে, আমি সম্ভবত দান্তেওয়াড়ার দিকে যাচ্ছি। তো সামনে একটা নদী আসছে, এই নদীটার নাম হচ্ছে ডানকিনি নদী। আমার কিরম যেন আবছা মনে পড়ছে আমি নদীটা পেরিয়েছিলাম আগের বারের ট্রিপে। বেশ, ড্রোন আনানোর আদর্শ জায়গা হতে পারতো, কিন্তু হবে না, কারণ আমার সময় নেই।
ঠিক আগে থেকে ক্যামেরা অন করার আগে থেকে দেখলাম যে আগে বাঁদিকের রাস্তাটা চলে গেল গিদাম আর কার্লি, মানে গিদাম আর কার্লি যে জায়গাটা সেটা হচ্ছে যে ওইখান থেকে বারসুর যাওয়া যায়। আর আমি যাচ্ছি সোজা, তার মানে এই রাস্তাটা কোন দিকে কোথায় যাচ্ছে আমি জানি না। দান্তেওয়াড়া তো আমি যাচ্ছি কিনা তাও জানি না, একটা রাস্তা আর কি। এখন মনে হচ্ছে দান্তেওয়াড়া এক কিলোমিটার দু কিলোমিটার দেখাচ্ছিল, আমার অন্যদিকে ডান দিকে দান্তেওয়াড়া ছিল, আমি বাঁদিকে টার্ন নিয়ে নিয়েছি। দান্তেওয়াড়ার দিকে আর যাচ্ছি না, আমি টুয়ার্ডস জগদলপুরের দিকে যাচ্ছি। দান্তেওয়াড়ার এক্স মানে জাস্ট আউটসাইডটা দিয়ে আমি বেরিয়ে এসেছি দান্তেওয়াড়া টাউনের। টাউন ক্রস করছি, বেশ বড় শহর। এখানে ন্যাশনাল হাইওয়ে সিক্সটি থ্রিতে উঠলাম। তো টায়ারটা ভাবছিলাম যদি হয়, তো দেখতে পাচ্ছি না, বেরিয়ে যাই। এখানে বাইকের টায়ার, গাড়ির টায়ার নেই। ये कार टायर कहाँ मिलेगा? कार कार का टायर ये ये दुकान कहाँ मिलेगा?
मिलेगा उधर आगे आराम पारा, वो आगे चौक तरफ जाइए, सीधा जाइए, ये ज्यादा नहीं, एक दो किलोमीटर है सीधा।
कितना दूर जाना पड़ेगा? आगे नहीं मिलेगा?
इधर नहीं मिलेगा, इधर नहीं है, इधर सीधा जाओ, आगे जाओ, ओ सीधा।
अच्छा, Jagdalpur में मिल जाएगा,
हाँ Jagdalpur में मिल जाएगा।
आगे मिल जाएगा।
हाँ Jagdalpur city है।
আবার হাইওয়ে, তবু একটু মজা আর কি, যেহেতু two lane highway national highway sixty three, যেটা বেসিক্যালি Jagdalpur যায়। এবার ন্যাশনাল হাইওয়ে হওয়া সত্ত্বেও এই রাস্তাটা ততটা ভালো না, প্রচুর প্যাচ। অ্যাটলিস্ট ওই গিদাম মানে যেটা কি শহরটা ছিল বাগবানা নাকি দান্তেওয়াড়ার, প্রচুর প্যাচ। তো যাই হোক, তবু তো বেটার। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে যেটা বলবো, হ্যাঁ, এই ন্যাশনাল হাইওয়ে সিক্সটি থ্রি, এটা বেসিক্যালি ওয়ান সিক্সটি থ্রি আছে একটা, এটা সিক্সটি থ্রি আছে, যেটা আপ টু হায়দ্রাবাদ যায়। ওয়ান দুটোই অ্যাকচুয়ালি যায়। সিক্সটি থ্রিটা টুয়ার্ডস ভোপালপট্টনম থেকে চলে যায় হচ্ছে ইয়ের ইয়ের দিকে, করিমনগরের দিকে। ওখান থেকে ওইটা দিয়ে আমি এসছি কালেশ্বরম দিয়ে গোদাবরী ক্রস করে করে বেরিয়ে যায়। আর ওয়ান সিক্সটি থ্রি এর মাঝখান দিয়ে যায়, যেটা যায় বেসিক্যালি তাদবাই হয়ে।
তো আমি যেহেতু লখনৌ ধরেছিলাম, সে আমি ন্যাশনাল সিক্সটি থ্রি দিয়ে এসেছি। আর আগেরবার আমি এসেছিলাম national highway one sixty three দিয়ে। আগেরবার ওয়ান সিক্সটি থ্রি দিয়ে ফেরত যাওয়ার সময় আমার সেই ঝামেলা হয়েছিল, তখন আমি সিক্সটি থ্রি অ্যাটেম্প করার চেষ্টা করেছিলাম, সেটা কিছু সুবিধা করতে পারিনি, দিয়ে অন্যদিকে চলে গেছিলাম। এই দান্তেওয়াড়া হয়ে ফরাসপাল হয়ে চলে গেছিলাম সুকমা। তো এইবারে এখন সিক্সটি থ্রি ধরে আমি এগোচ্ছি Jagdalpur. আগেরবার Jagdalpur অবধি আসিনি, তো এখন আমি সিক্সটি থ্রি জগদলপুরের দিকে এগোচ্ছি। মাঝে মধ্যেই পটহোল, সে গাড়িটা এমন পড়ছে মনে হচ্ছে আমার সাসপেনশনটা না বা প্যান্ডেলটা মনে হয় ভেঙেই যাবে। একটা পাহাড়ের ওপর দিয়ে বাঁদিকে দেখতে পাচ্ছি ক্ষেত। ক্ষেত বলতে এখানে ধান নাকি সবচেয়ে বেশি হয়। একটু আমি যদি আসার দিক সময় মানে তেলেঙ্গানার সাইডটাতে, ওখানে একটু কাপাস প্রচুর দেখতে পেয়েছি। এখন ধানেরই প্রাবল্য বেশি মনে হচ্ছে। ধান উঠে গেছে, মোস্ট অফ the ধান উঠে গেছে, কারণ পড়ে আছে, এলিয়ে পড়ে আছে মাঠগুলো। বাস্তার বাস্তার অপূর্ব বাস্তার। আবার একটা ছোট জনপদ, এটা অদ্ভুত জনপদ। সব হাইওয়ের উপর চার পাঁচটা ঘর শুধু, গ্রাম নয়, গ্রামের এন্ট্রি নেই। কে জানে কিসের জন্য তাহলে লরি ফলি দাঁড়ায় বলে এটা তৈরি হয়ে গেছে। এখান থেকে উপর দিয়ে রেল লাইন যাচ্ছে, ইন্টারেস্টিং। এটা মনে হয় আরাকু রেল লাইনটা নাকি, যেটাকে সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর বলে, কে জানে, জানি না। চমৎকার রাস্তাটা। এই আপডেটটুকু দেওয়ার জন্য। এখন বাজে বারোটা তেত্রিশ, আমি Jagdalpur থেকে এখন একচল্লিশ কিলোমিটার দূরে। জগদলপুরে গিয়ে টায়ারটাকে একটু ঠিক করার চেষ্টা করতে হবে, একটা মাথা ব্যথা হয়ে রয়েছে আর কি। আর জগদলপুরে একটুখানি ঠান্ডা হতে ভাবনা চিন্তা করবো যে কোন রাস্তাটা নেওয়া মানে যুক্তিসঙ্গত হবে। ডাইরেক্টলি Jagdalpur থেকে বারবিল অ্যাবাউট ছশো কুড়ি কিলোমিটার হবে, কিন্তু সেই ছশো কুড়ি কিলোমিটার যেতে লাগবে পনেরো ঘন্টা অ্যাটলিস্ট গুগলের হিসেব, আমারও তাই মনে হয়। এরকম এই এরকম রাস্তা হলে পনেরো ঘন্টার মতো তো লাগবেই। তার মানে আমি তারপর ওখান থেকে আমি ম্যাক্সিমাম কটা বাজে এখন, সাড়ে বারোটা, রাইট? সাড়ে বারোটা মানে হচ্ছে Jagdalpur ধরো একটা, ওখান থেকে বেরোতে বেরোতে দুটো, আমি আর সাত আট ঘন্টা ড্রাইভ করতে পারবো, which is তো আপাতত গাড়িটাকে নিয়ে এসেছি, নিয়ে একটু টায়ারটা ঠিক করি, নাহলে এটা বহুত রিস্কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা Jagdalpur এ ঢুকেছি, বেশ কিছুক্ষণ ঢোকার আগে আর দেখাইনি। এগুলো কাঁইকিচি শহরে, এটা শুরুর দিকটা যাবে একটু ঝকঝকে ছিল, প্রচুর কোলে কোল্ড স্টোরেজে দেখলাম ঢোকার আগে। তো এখন গাড়িটাকে ঠিক করি, এই গাড়ির এখানেই এটা দেখে দেখে কোথায় টায়ার পাওয়া যাবে এলাম। দামও বেশি নিচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো টায়ার চেঞ্জ হয়ে গেছে, ঠকলাম না জিতলাম ভগবান জানে, ঠকেছি বলেই তো মনে হচ্ছে। যাই হোক, এবার আমি চললুম বালাঙ্গীরের দিকে। রুটটা একটু চেঞ্জ করতে হলো, তার কারণ আমি বেলঘর বা ফুলবনি, ফুলবনি হলে আজকে পৌঁছাবো না, আর বেলঘর হলে কালকে প্রচুর বেশি ডিস্টেন্স যেতে হবে, তো এই দুটোকে অ্যাভয়েড করতে হবে। তো আমি এখন যাচ্ছি বালাঙ্গীরের দিকে, এটা ব্যালেন্স হবে, কারণ আমাকে পরশু দিন বরবিল পৌঁছাতে হবে কুইক টাইমে। তো আমি চললুম।
Turn right onto Danteshwari Mandir Road.
বেরিয়েছি ফাইনালি, একটু সুস্থ রাস্তায় বেরিয়েছি মনে হচ্ছে, না নাকি তাও নয়। দান্তেশ্বরী মন্দির বাঁদিকে। তো আমি এখন ভিজিট মারলাম না, টাইম নেই, প্রচুর সময় নষ্ট হয়েছে, এখন দুটো বাজে।
Take the next right at Sarasar Chowk onto Jyoti Talkies Road, then turn left to stay on Jyoti Talkies Road. Continue on National Highway thirty for four kilometers.
তো এইখান থেকে আমি আবার ন্যাশনাল হাইওয়ে ধরছি, মনে হয় এটা দিয়েই আমি Jagdalpur থেকে বেরিয়ে যাবো। দিয়ে আমি এখন চললাম Orissa র দিকে। এখান থেকে অ্যাবাউট দুশো পঁচাশি কিলোমিটার, দেখা যাক। So Chhattisgarh to Odisha, এখান থেকে Kanker one fifty eight kilometre, Kondagaon, কিন্তু আমি এখন I head towards Orissa. তো national highway national highway thirty থেকে আবার ডান দিকে একটা জঙ্গলের রাস্তা ঢুকিয়ে দিয়েছে, which is fantastic. জঙ্গল পুরো শালের জঙ্গল, দারুণ দেখতে জঙ্গলটা। একটা হল্ট মারি, ওই ছবি জাস্ট দরকার।
তো এ আমাকে ঢোকালো গুগল একটা অদ্ভুত সরু রাস্তায়, বেরোনো কি যাবে আমি খুব শিওর নই। একটা অদ্ভুত সরু রাস্তায় ঢুকিয়ে দিল ওখান থেকে। আমি তো সোজা শাঁসা করে বেরিয়ে যাচ্ছিলাম, তখন দেখছি বলছে এই সরু রাস্তাটা দিয়ে ঢুকতে। নেও দেন। এখন জঙ্গলের রাস্তা আমরা অনেকটা এসছি, তো একটু অন্যরকম গ্রামের রাস্তা, সিরিন, চাষবাস, পুকুর, এটা ভালোই লাগছে। ঘটনা হচ্ছে যে রাস্তা দিয়ে ঢোকালো এই রাস্তা দিয়ে কোথাও কি বেরোনো যায়? চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার। এই যে এইরকম থাকে, একটু এদিক সেদিক দেখতে গেলে গোলমাল হয়ে যায়। আবার একটা গ্রাম, তার আগে পুরোটাই গ্রামের মধ্যে একটা সরু রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। এই হাইওয়ে কি ছেড়েই দিল নাকি বুঝতে পারছি না। পুরো রাস্তা দিয়ে এরকম জায়গা চাপের, স্পিড তো বাড়বে না। এমনি তো ভালোই লাগে, কিন্তু মানে যতটা ডিস্টেন্স কভার করতে হবে। দাঁড়ানোর জায়গা নেই, আর পর্যবেক্ষণ না করলে হবে না। বিস্তীর্ণ প্রান্তরে চাষ হয়েছে, এই চাষের জায়গাতেই একটু দাঁড়ানো প্রয়োজন, নাহলে হইব না। এটা হচ্ছে নাকি আমি কিছু বুঝতে পারছি না। ইন্টারেস্টিং ব্যাপার যেটা হয়েছে, এই গ্রাম গ্রাম দিয়ে আমি তো Orissa এন্টার করে গেছি, কিছু বুঝতেই পারিনি। তো যাই হোক, এখন চাই ইয়েতে বুঝতে পারছি না, ন্যাশনাল হাইওয়ে টোয়েন্টি সিক্স দেখাচ্ছে, কিন্তু এখান থেকে আরও তেত্রিশ কিলোমিটার যাওয়ার পরেই হবে, ভগবান জানে। যাওয়া যাক।